হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবার আন্দোলনে উত্তাল করে ফেলেছে। তারা স্লোগানে স্লোগানে মুখরিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। হঠাৎ করেই তারা রাত 2টার দিকে তারা একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে চলে আসে এবং সেখানে এসে তারা বক্তব্য দেয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে হঠাৎ করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়েছে। তারা বলছে যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না এবং বিভিন্ন সময় বিভিন্ন দলের প্রধানরা বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তারা বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। এই বক্তব্যে প্রথম এক ছাত্র বক্তব্যের প্রথমে উল্লেখ করেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত দিতে পারবো না বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এই বিষয়টি আমাদের পছন্দ নয়। অন্যদিকে আবার বলেন যে জামাত ইসলাম বাংলাদেশের প্রধান ডক্টর শফিকুর রহমান তিনিও বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বাংলাদেশের জনগণ। কিন্তু তিনি বক্তব্যে বলেন, এই এক ছাত্র বক্তব্যে বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এ বিষয়ে আমরা জুলাই আন্দোলনে অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। 2000 ছাত্র প্রাণ দিয়েছে এবং 20 থেকে 30 হাজার ছাত্ররা আহত হয়েছে এই আওয়ামী লীগের কারণে। আমরা নতুন করে একটি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছি, তারপরও কি এই বাংলাদেশের প্রধানরা তাদের কি টনক নড়বে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কি হবে না, এই বিষয়ে তাদের নিজেদের স্বার্থের কারণে এখন পর্যন্ত বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। এটি আসলে আমাদের কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে তিনি আরো বলেন যে ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি বলেন যে ডক্টর আসিফ নজরুলও এ বিষয়ে বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আসলে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিইনি বা এটা আমাদের এই সরকারের পক্ষে আসলে উচিত হবে না বলে একটি বক্তব্য উল্লেখ করেছিলেন। তার তীব্র সমালোচনা করেন এই ছাত্ররা। অন্যদিকে গতকাল ডক্টর ইউনূস, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি এক বক্তব্যে বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এই সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি বা কি হবে, তারা ইচ্ছা করলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এরকম নানান বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই ছাত্ররা হঠাৎ করে রাজপথে নেমেছে এবং তারা আন্দোলনে রাত 2টার সময় ঘুম থেকে উঠে তারা না ঘুম কামাই করে তারা এই আন্দোলন করছে এবং তারা বলছে যে রাজু ভাস্কর্যে গিয়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব বলে তারা কড়া হুঁশিয়ারি দিচ্ছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন তারা নতুন একটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে নতুন একটি দল গঠন করেছে, তাদের মধ্যে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ এই বিষয়টি নিয়ে উত্তাল হয়েছেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা তীব্র ক্ষোভ প্রকাশ করছেন যে 2000 ছাত্র জীবন দিয়েছে এবং 20 থেকে 30 হাজার আহত হয়েছে, তারপরও আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না এবং তাদের বিচার এখন পর্যন্ত এই সরকার গঠন করেছি আমরা একটি বিপ্লবী সরকার, তারপরও এই সরকার এখন পর্যন্ত দৃষ্টান্তমূলক কোনো বিচারিক কোনো কার্যক্রম এখন পর্যন্ত পরিচালনা করতে পারেনি বলে তারা ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে এক পাও নড়ব না এবং আমরা এই আন্দোলন অব্যাহত রাখব বলে তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরবর্তী খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।